সুপ্রভাত ছোট্ট বন্ধুরা, আজ তোমাদের পাতাবাহার বইয়ের আমরা 30 পৃষ্ঠায় চলে আসবো। হ্যাঁ, ক্লাস 3-র পাতাবাহার বইয়ের 30 পৃষ্ঠায় তোমরা চলে আসো। দেখো বলেছে বিপরীতার্থক শব্দ লেখো, ঠিক আছে, অর্থাৎ কিছু বিপরীত শব্দ লিখতে হবে। আমি এগুলো একটু দেখিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু এইভাবে চর্চা করবে। রাত বিপরীত কি হবে? দিন, বা ভেরি গুড। বড় ছোট, তোমরা কমেন্টস করছো তো, আগে কমেন্টস করে নাও। আগে পরে, ঠিক আছে, আগে পরে। দেখো এইগুলো তো এরকম শিখতে হবে, তবে এগুলো দিয়ে কিন্তু বাক্য রচনাও শিখতে হবে, কেমন? অভ্যাস করবে তোমরা, বাক্য রচনার চেষ্টা করবে, ভয় পাওয়ার কিচ্ছু নেই। যে বাক্যটা মনে আসছে সেটাই বলবে। তোমাদের দিদিমণি মাস্টার মশাইরা তো ঠিক করে দেবেনই, কেমন? আর তোমরা কিন্তু আগে নিজে থেকে চেষ্টা করবে একটু। যেত, এটা হবে আসতো, কেমন? আগেকার দিনে মানুষ কোথাও যেত, কোথাও থেকে আসতো, বোঝা গেল বিষয়টা? যেত আসতো। অনেক অল্প, অনেক ছবি অল্প ছবি, কেমন? বা অনেক ভালো ভালো খাবার অল্প খাবার। যাই হোক, এগুলো দিয়ে কিন্তু বাক্য রচনা তোমাদের শিখতে হবে। আর বিপরীত শব্দ তোমরা একটা এরকম তালিকা করবে, ঠিক আছে, যত আছে বইতে এক জায়গায় করে লিখে রাখবে, তাহলে পরীক্ষার আগে দেখতে খুব সুবিধা হবে। এগুলো তোমরা নোট করে নিতেই পারো আর কমেন্টস করতে পারো অন্য কী বিষয়ে তোমরা দেখতে চাও। ধন্যবাদ সবাইকে।